নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আমি কিন্তু আমার চ্যানেলে মটন, চিকেন উভয় প্রকার বিরিয়ানি করিয়ে দেখেছি। আজকে আমি আপনাদের সম্পূর্ণরূপে ভেজিটেরিয়ানদের জন্য নিরামিষভাবে পনির ও আলুর বিরিয়ানি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য আমি এখানে ইন্ডিয়া গেট চালটি নিয়েছি। 800 গ্রাম চালকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 30 মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছি জলের মধ্যে। এরপর আমি প্রেসার কুকারের মধ্যে আলুগুলোকে একটু বড় বড় পিস করে কেটে কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে একটা সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি হাঁড়ির মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, সাদা জিরে, সাদা তেল ও পরিমাণ মতো লবণ দিয়ে হাঁড়ির মুখটি ঢাকা দিয়ে খুব ভালোভাবে জলটা যতক্ষণ না ফুটে যায় ততক্ষণ পর্যন্ত গরম করে নিয়েছি। এতে একটা ভালো ফ্লেভারও আসে, যেটা বিরিয়ানির চালের মধ্যে চলে যায়, তাই খেতেও টেস্টি হয়। দেখুন আলুগুলিকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে জলটিকে আমরা ঝারিয়ে নিয়েছি। এরপর একটি পাত্রের মধ্যে দুধ নিয়ে তার মধ্যে কেশর নিয়ে ওগুলিকে আমরা গুলিয়ে রেখে দিয়েছি মিশার জন্য। আর এখানে 300 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলিকে একটু বড় বড় পিস করে কেটে আমরা রেখে দিয়েছি। আর পনিরটা আপনাদের একটু ভালো ব্র্যান্ডেরই নিতে হবে, যাতে কারণ কি পনিরটার ওপরেই কিন্তু বিরিয়ানির টেস্টটা আসবে, যেহেতু পনির বিরিয়ানি করা হচ্ছে। আর এরপর দেখুন টক দই নিয়ে খুব ভালোভাবে আমরা ফেটিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে টক দইটা ফেটিয়ে নিতে হবে যাতে না পার্টিকেলস থাকে। আর লাগবে একটু বেশি পরিমাণে আদার পেস্ট আর 3টে একটু মিডিয়াম সাইজে টমেটো কুচি। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর আমরা প্রথমেই ওর মধ্যে আলুগুলিকে দিয়ে দিয়েছি। আলুগুলিকে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভাজতে দিয়ে দিয়েছি। এতে আলুগুলি সেদ্ধও হয়ে যায় আর টেস্টিও হয়। এরপর আমরা পনির ম্যারিনেশনের পর্যায়ে চলে যাব। প্রথমেই দিয়ে দিয়েছি ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলা ও আদার পেস্ট দিয়ে পনিরগুলিকে আমরা হালকা হাতে মেখে নিয়েছি। মেখে এগুলিকে 5 মিনিট মতো সময় নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আলুগুলিকে আমরা হালকা হাতে ভাজতে দিয়ে দিয়েছিলাম। এরপর লাল লাল হয়ে যাওয়ার পর আমরা আলুগুলিকে তুলে নিয়েছি। আর আলুগুলিকে হালকা আঁচে ভাজতে হবে, এতে কিন্তু আলুটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায় আর টেস্টটাও কিন্তু বিরিয়ানির মধ্যে বাড়বে। এরপর মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, সমস্ত টমেটো কুচিগুলিকে আর আদার কুচি দিয়ে সব কিছু আমরা খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। আর আমরা এখানে আমুলের টক দই ইউজ করেছি। এরপর টক দইটির মধ্যে লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি যাতে না একটাও স্পার্টিকেলস না থাকে। দেখুন জলটা যখন ফুটে গেছে তখন ওর মধ্যে চালগুলিকে দিয়ে দিয়েছি। এরপর 80% সেদ্ধ করে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে আমরা পনিরগুলিকে 2 থেকে 3 মিনিট সময়ের জন্য ভেজে নেব। পনির বেশি ভাজা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই আপনাদের খেয়াল রাখতে হবে পনিরটা একটু কমভাবে ভেজেই উল্টে পাল্টে খুব হালকা হাতে নামিয়ে নিতে হবে। পনির যদি খুব ভালো হয় সেক্ষেত্রে একটু নরমও হয়। এরপর পনিরটাকে নামিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে প্রথমেই জিরে, গোটা গরম মশলা ও তেজপাতা ফোড়ন দিয়েছি। এরপর আদা, টমেটো ও কাঁচা লঙ্কার যে পেস্টটি রেখেছিলাম সেই পেস্টটিকে দিয়ে দিয়েছি। এরপর মশলাটিকে আমরা খুব ভালোভাবে কষাচ্ছি। এর মধ্যে আমরা গুঁড়ো মশলা দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা মশলাটিকে খুব ভালোভাবে কষাচ্ছি যাতে তেল ছেড়ে যতক্ষণ না বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। এরপর আমরা এর মধ্যে টক দইটিকে দিয়ে দিয়েছি। টক দইটিকে দিয়ে খুব ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি। আর স্বাদ ব্যালেন্সের জন্য আমরা এর মধ্যে পরিমাণ মতো চিনি যোগ করেছি। এরপর মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেছে তখন আমরা ওর মধ্যে এরপর যোগ করে দিয়েছি বিরিয়ানি মশলা। এরপর ওর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, কারণ একটু তো কারির দরকার দমে দেওয়ার জন্য বিরিয়ানিটা, তাই আমরা একটু যাতে কারি হয় সেই রকম বুঝে জল যোগ করে দিয়েছি। আমরা এখানে এরপর গরম মশলা যোগ করেছি, দিয়ে ভালোভাবে ওটা ফুটে যাওয়ার পর আমরা ওর মধ্যে পনিরের পিসগুলিকে দিয়ে দিয়েছি।
এরপর ঢাকা দিয়ে খুব 5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলে রেডি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর আমি প্রথমেই বললাম গ্রেভির জন্য একটু জল আপনাদের দিতে হবে। এরপর যে চালটা আমরা 80% সিদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে যদি লবণ কম হয় সেই ক্ষেত্রে অল্প পরিমাণে লবণ ও ঘি যোগ করে খুব ভালোভাবে চালটিকে মাখিয়ে নিয়েছি। এরপর বিরিয়ানি আমরা যে হাঁড়িটার মধ্যে দম দেবো সেই হাঁড়িটার মধ্যে খুব ভালো করে চারদিকে ঘি লাগিয়ে নিয়েছি। এরপর আমরা প্রথমেই দিয়ে দিয়েছি ওর মধ্যে চালটা। আমরা 3টে লেয়ার করব, সেরকমভাবে সব কিছু ঠিকঠাকভাবে দেব। চালটা দেওয়ার পর আমরা ওর মধ্যে আলুগুলিকে ভেজে রেখেছিলাম, সে আলুগুলিকে দিয়ে দিয়েছি। এর উপরে দিয়েছি আমরা বিরিয়ানি মশলা। তারপর আমরা পনিরের যে গ্রেভিটা করে রেখেছিলাম ওই গ্রেভিটা ও তার সাথে সাথে পনির দিয়ে দিয়েছি। নিচের দিকে একটু গ্রেভিটা বেশি করে দিতে হবে, উপরে একটু গ্রেভিটা কম থাকলে কিন্তু অসুবিধা নেই। এরপর ওর মধ্যে আমরা দিয়ে দিয়েছি ঘি, গোলাপ জল, কেওড়া জল। এর উপরে আমরা এরপর চাল দিয়ে ভাতটিকে দিয়ে দিয়েছি। এভাবে আমরা লেয়ারগুলিকে আরেকটা লেয়ার করে নেব। এরপর আমরা সর্বশেষ লেয়ারটি করছি। প্রথমে চাল দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি পনিরটা আর গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা, ঘি। এরপর আমরা ওর মধ্যে চাল দিয়ে দিয়ে ভাতটিকে দিয়ে দিয়েছি। যতটা ভাত আমাদের অবশিষ্ট আছে সবটি দিয়ে দিয়েছি লাস্ট পর্যায়ে। এরপর আমরা যে কেশর ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, ওই কেশর গোলানো দুধটি দিয়ে দিয়েছি। এটা কিন্তু সর্বশেষ পর্যায়ে আপনাদের দিতে হবে। এরপর আমরা চটজলদি আগে থেকে আটা মেখে রেখেছিলাম, হাঁড়ির মুখটি বন্ধ করে নিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি মিঠা আতর। এখানে আমরা দু ফোঁটা মিঠা আতর দিয়েছি আর বাকি বিরিয়ানি মশলাটি। আর আমি এখানে এভারেস্টের বিরিয়ানি মশলাটি ইউজ করেছি, কারণ এটার ফ্লেভারটা খুব ভালো হয়। তার সাথে গোলাপ জল, কেওড়া জল ও ঘি দিয়ে আপনাদের খুব তাড়াতাড়ি মুখটা বন্ধ করে দিতে হবে, নইলে কিন্তু মিঠা আতরের ফ্লেভারটা চলে যায়। এরপর আপনাদের আমরা গ্যাসটাকে সিমে দিয়ে দিয়েছি। গ্যাসটাকে সিমে দিয়ে 15 মিনিট দম দিয়ে দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তারপরে 30 মিনিট আপনাদের রেস্টে রেখে দিতে হবে, গ্যাসের ফ্লেমটা 15 মিনিট বাদে বন্ধ করে। এরপর খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। দেখুন বিরিয়ানি একদম রেডি, কালারটাও খুব সুন্দর এসেছে। এরপর সার্ভিংয়ের পালা। এরপর আমরা সুন্দরভাবে সার্ভিং করে দিয়েছি, সার্ভ করে দিয়েছি। দেখুন কালারটা যেমন সুন্দর এসেছে, তার সাথে সাথে সব কিছু সেদ্ধ হয়ে গেছে এবং বিরিয়ানিটা ঝরঝরে হয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এভাবে আপনারা একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। এবার আমরা বিরিয়ানিটি স্যালাড তার সাথে কাশ্মীর আলুর দমের সাথে সার্ভ করে দিয়েছি। আর দেখুন এভাবে বানালে কিন্তু বিরিয়ানি একদম পারফেক্ট হবে, তার সাথে ঝরঝরেও হবে। একবার হলেও নিরামিষ নিয়ে বানিয়ে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন হয়েছে। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো।